হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে পুশ আপের ছবি, তারপর হচ্ছে পায়ের ছবি, তাই মেয়েটির নাম হবে পুষ্পা। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে 9, 9কে বলা হয় 9, তারপর লেখা রয়েছে অন, তাই ছেলেটির নাম হবে নয়ন। ছবি তিনটি দেখে বলো তো খনিজটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে রয়কার, তারপর লেখা রয়েছে ডি, তারপর হচ্ছে আমের ছবি, তাই খনিজটি হবে রেডিয়াম। ছবি দুটি দেখে একটি করে অক্ষর নিয়ে বলো তো দিনটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে হারমোনিয়ামের ছবি, তারপর হচ্ছে কাঠবিড়ালির ছবি। হারমোনিয়ামের থেকে র, কাঠবিড়ালি থেকে বয়সইকার, দিনটি হবে রবিবার। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে উপ, তারপর হচ্ছে বাঁশের ছবি, তাই শব্দটি হবে উপবাস। ছবি তিনটি দেখে একটি করে অক্ষর নিয়ে বলো তো আবহাওয়াটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে কুঠারের ছবি, তারপর হচ্ছে শিয়ালের ছবি, তারপর হচ্ছে শামুকের ছবি। কুঠারের থেকে কয়সৌকার, শিয়ালের থেকে অন্তস্থ আকার, শামুকের থেকে তালবসা আকার। আবহাওয়াটি হবে কুয়াশা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মাসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বোতলের ছবি, তারপর হচ্ছে শিয়ালের ছবি, তারপর হচ্ছে ছাগলের ছবি। বোতলের থেকে বয়কার, শিয়ালের থেকে অন্তস্থ আকার, ছাগলের থেকে ল। মাছটি হবে বোয়াল মাছ। ছবি তিনটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ধানের ছবি, তারপর লেখা আছে ই, তারপর হচ্ছে লঙ্কার ছবি। এই সবজিটি হবে ধানি লঙ্কা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো অনুষ্ঠানটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে হচ্ছে মুখের ছবি, তারপর হচ্ছে খেজুরের ছবি, তারপর হচ্ছে ভাতের ছবি। মুখের থেকে ময়সৌকার, খেজুরের থেকে ক্ষয়কার, ভাতের থেকে ভাত। অনুষ্ঠানটি হবে মুখে ভাত, মানে অন্নপ্রাশন। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে তালের ছবি, তারপর লেখা রয়েছে শাঁস, তাই খাবারটি হবে তাল শাঁস।